প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মৌসুমী। মৌসুমী সুন্দর হলেও তার ভাগ্যটা খুবই খারাপ। মৌসুমীর বিয়ে হয়েছিল, কিন্তু তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। পরে আরেকটি বিয়ে করে। তো বর্তমানে মৌসুমী তার মার কাছে থাকে, তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো মৌসুমী এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি তাকে কেউ একটু ভালোবেসে আপন করে নিতে পারে, সেই মানুষটি যেমনই হোক, মৌসুমী তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। মৌসুমী পছন্দ করে বিয়ে করেছিল, কিন্তু হয়তো চিন্তা করেছিল সেখানে ভালো থাকবে, কারণ মৌসুমী তার মা ফুল বিক্রি করতো, মা বাজারে বাজারে ফুল বিক্রি করে সংসার চালাতো। সে অভাবী ঘরের মেয়ে, অনেক কষ্ট করে বিয়ে হয়, কিন্তু স্বামী যে এভাবে ডিভোর্স দিয়ে চলে যাবে কখনো ভাবতে পারেনি। তো বর্তমানে মৌসুমী চাচ্ছে, যদি আমার অতীতে সব কিছু জেনে কেউ আমাকে বিয়ে করে, তার অতীতে যত কিছুই ঘটুক আমি তার সব কিছু মেনে নেব। সে যদি আমাকে ভরণ পোষণ দিয়ে যদি আরেকটা বিয়েও করতে পারে, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি যেহেতু বিবাহিত। তো দর্শক, এই ছিল মৌসুমীর জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো মৌসুমীর সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।